নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এতদিন ধরে তোমাদের সঙ্গে বাবার বাড়ির কালী পুজোর ব্লগগুলো শেয়ার করেছিলাম, তোমরা নিশ্চয়ই অনেকেই দেখেছো, আর যারা দেখোনি অবশ্যই ব্লগগুলো দেখে এসো। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পুজো বাড়ি সেরে কিন্তু চলে এসেছি, আজ দু থেকে তিন দিন মতো হলো। মাঝখানে সেভাবে আর কোনো ভিডিও তুলিনি, কারণ পরপর এত ভিডিও জমে গেছিলো ওগুলোই শেষ করতে পারছি না। আর এই ভিডিওগুলো প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকাল থেকে উঠে অনেক কাজকর্ম রয়েছে, আর বিছানার চাদরটাই প্রথমে এখন চেঞ্জ করছি। আজকে কিন্তু রান্নাবান্নার কোনো চাপ নেই। আজকে একজনের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, তো ওখানে খেতে যাব। আমার জেঠু সম্পর্কের হয়, তো উনি মারা গেছেন, তো ওনারই শ্রাদ্ধানুষ্ঠান রয়েছে, তার জন্য। তো সকাল থেকে উঠে আগে দেখো বিছানার চাদরটা চেঞ্জ করলাম, আর এই সাদা চাদরটা পাতার পর ঘরটাই যেন একটা আলাদা ব্রাইট হয়ে গেছে। আর সাদা চাদর কিন্তু আমার খুব ভালো লাগে। আর এদিকে দেখো ঘরদোর এখন পরিষ্কার করব, আর সোনা এখন ব্রাশ করা ছেড়ে দিয়ে খেলায় ব্যস্ত রয়েছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো তোমাদের।
কে বসছে এখানে?
আমি খাচ্ছি।
কি খাচ্ছ? কে দিয়েছে এই নারকেল?
তুমি।
আমি দিয়েছি না, ওই যে ঠাম্মা।
না তুমি।
আর কি খাচ্ছ? ওটা প্লেটটা ধর, পড়ে যাবে তো।
ধরো। হুম।
ঠিক আছে, সাজুগুজু করছো, কোথায় যাবে?
হুম। আমি কোথায় যাব?
কোথায় যাবে?
কোথায়?
কোথায় তুমি জানো না?
কোথায়? না।
ও পাপা চলে গেছে খেতে, পাপা খেতে চলে গেছে, তুমি যাবে?
হুম? না, বুঝতে পারছি।
ডিউটি বলে ডিউটি বলে চলে গেছে। হ্যাঁ,
না, আমি গেছি।
ও জল আনতে গেছে। তুমি ডিউটি যাবে?
না।
কেন? প্লেটটা ধর, পড়ে যাবে তো। পাকা পাকা কথা খালি। টাটা করে দাও, টাটা।
না।
কি খাচ্ছ?
না।
কি দেবো? এটা এটা কি হয়েছে? এতক্ষণ তো হামা কার্টুন দেখছিলে, এখন অ্যাপেল নিয়ে বসেছে। বাস খেয়ে নাও, স্নান করে যাবে না? তাদের বাড়িতে খেতে যাবো তো? যাবে না। চটপট খেয়ে নাও, চটপট খেয়ে নাও।
তো আমার তো স্নান কমপ্লিট, এখন ওকে স্নান করাবো, তারপরে ওই সাড়ে বারোটা নাগাদ যাবো সবাই মিলে খাওয়া দাওয়া করতে। আমার বর তো সেই সকাল থেকে ওখানে, মাঝখানে একবার এসেছিলো অনেক খেতে। তো চলো এখন ওপরে জামা কাপড়গুলো সব মেলে দিয়ে এসেছি, বাইরে আবার মেয়েকে ঢেক মানে ঢেকে এসছে, জামা কাপড়গুলো তুলে আনলে আবার রোদ বেরিয়ে যায়। খেয়ে নাও, চটপট খেয়ে নাও। তো চলো এখন রেডি হই।
আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটা প্রায় এক মাসেরও বেশি হয়ে গেছে, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তখন যখন এই ভিডিওটা তুলেছিলাম তখন কিন্তু বেশ গরম ছিল, আর মাঝখানে দুটো দিন ভালোই বৃষ্টি হয়েছিল, অনেক জামা কাপড় জমে গেছিলো। আজকে হালকা হালকা একটু রোদ বেরিয়েছে দেখে ধুয়ে দিয়েছিলাম, এখন দেখো আবার মেঘ করেছে। বলতে বলতে অনেকটা বেলা হয়ে গেল, চলো এখন রেডি হতে হবে, ওদিকে আবার আমার বরের পাত্তা নেই।
তো এই যে দেখো রেডি হয়ে পড়েছি। আর এই যে একজন আধা ঘন্টা ধরে কি স্নান করছিল ও, স্নান টান করে এখন এসছে, রেডি হচ্ছে। আমি এখন রেডি। ডোডো বাবু, ডোডো বাবু রেডি এদিকে। আর এই যে চলো, হাফ প্যান্ট পরে যাবে নাকি? তো চলো এখন বেরিয়ে পড়ি। মা খাবার আনতে গেছে ঠাকুমার জন্য, এলে তারপরে যাব।
কোথায় খাবা?
ঠাম্মা চলে গেছে, তোমায় নিয়ে যায়নি।
খাবা?
হ্যাঁ হ্যাঁ।
খাবার দেখে?
খাওয়া দাওয়া করে চলে এসেছি, অনেকক্ষণই হলো, এখন আড়াইটা মতো বাজতে যায়। চলে এসেছি অনেকক্ষণ। সোনা কিছুতেই ওখানে থাকবে না, আসলে ওখানে বাচ্চাগুলো ওকে এত টেপাটেপি করছিল, রীতিমতো কান্নাকাটি, ওখানে ও থাকবে না। তো এসে বাবার সাথে ফোন দেখতে দেখতে অলরেডি ঘুমিয়ে গেছে। আমি বাইকটায় বসছি, মানে সুন্দর হাওয়া লাগছে। তারপরে তিনটের দিকে আবার যাওয়ার রয়েছে, ওর আধারের একটা কাজ হবে তার জন্য, সেই জন্য আর ঘুমোইনি। তো ও আর ওর পাপা মিলে শুয়ে পড়েছে একটু, আর ওর জন্য ওর পাপাকেও চলে আসতে বাধ্য হয়েছে। কিছুতেই মানে শুধু পাপা যাব পাপা যাব, আর কারোর কাছে থাকবো না ওখানে। তো মারা এখনও আসেনি, ওখানে খাওয়া দাওয়া করছে, গল্প করছে। একটু বসবো ভাবছিলাম, কিন্তু আর বসতে পারলাম না ওর জন্য, তাই চলে আসতে হলো। তো এই যে এখানটা এখন বসছি, শাড়ি ফাড়ি কিছুই ছাড়িনি, একটু পরেই আবার বেরোবো, তাই ভাবলাম আর ছেড়ে লাভ নেই, এটা চেঞ্জ করে আবার চুড়িদার পরে চলে যাব। দেখা যাক মারা এখন কখন আসে। ওখানে বসে সবাই গল্প করছে, বেশ ভালো লাগছিল বসতে, কিন্তু এই যে বাচ্চার জন্য তো কিছুই উপায় নেই, তো সেই জন্য চলে আসতে বাধ্য হলাম।
আজকে শ্রাদ্ধ বাড়িতে খেতে গিয়ে সেভাবে আর ওখানে কোনো ভিডিও বানাইনি। আসলে একটা শ্রাদ্ধানুষ্ঠানে গিয়ে সেভাবে ভিডিও বানাতে কেমন একটা লাগে, তো সেভাবে না কোনো ভিডিও বানাতেই পারিনি, তাই সেভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, মানে ওখানে কি হয়েছে না হয়েছে। এখন দেখো তোমাদের তো বললাম যাবো একটু, আমার সোনার আধারের কাজ রয়েছে। আর এই বৃষ্টি হয়েছিল দুদিন, রাস্তার অবস্থাটা দেখো কীরকম হয়ে রয়েছে। তো এই যে আমার বরমশাই এখন গাড়ি বের করে ফেলেছে, এখন এই যে বেরিয়ে পড়বো।
চচই চচই
হুম হুম হুম।
ডাকবো না, ডাকবো না। এই যে কি সাইজগুলো দেখো, ক কিলো মাংস হয়ে গেল,
অনেক বড়।
টেস্ট হবে গো। প্রকৃতিটা না ভালো করে লন তো সিনেমেটিক শট।
সাড়ে তিনটে নাগাদ চলে এসেছিলাম, সোনার আধারের কাজ ছিল তার জন্য। এখানে এসে দেখি যিনি আধারের কাজ করবেন তিনি এখনও এসে পৌঁছয়নি। তাই এখন আমার সোনার আবদার হয়েছে ওকে নাকি আইসক্রিম কিনে দিতে হবে। তাই জন্য দেখো একটা দোকানে চলে এসেছিলাম, তিনজনে মিলে আইসক্রিম নিয়ে নিয়েছি। এখন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার, ওদিকে সোনা তো আইসক্রিম পেয়ে ভীষণ খুশি।
দেখো আমাদের আলপনা কিন্তু এখনো ওঠেনি, দুদিন ধরে টানা বৃষ্টি হয়েছে তাও কিন্তু আলপনাটা ওঠেনি। বুঝছ, আমরা এখানে ডবল কোট মেরেছি, তারপরে আলতা দেওয়া আছে, রং দেওয়া আছে, সব রকম মিশিয়ে দেখো রং একটু ওঠেনি, দুদিন বৃষ্টি হয়েছে তাও ওঠেনি। এই যে তো এই যে দেখো বাড়ি চলে এসেছি। ডোডো কোথায় এসছিস?
এই দেখ নমো ঠাকুর বাড়ি, নমো ঠাকুর।
ওই দেখো নম ঠাকুর, পুরো মাটি যায়নি তো, না মাটি বালি গেছে। এই যে দেখো তুলে রেখেছে।
বনু পালিয়ে যাচ্ছে।
বনু চলে গেছে, মিমি চলে গেছে।
দেখ সামনে দেখ, সামনে দেখ।
আবার নম ঠাকুর এই দেখ।
এই আসতে ঘাটটা আছে।
ঠাকুর কই? সিংহ। আজকে আজকে কি ঠাকুর দেখে এসেছিস রাস্তায়?
জগদ্ধাত্রী বলো।
জগদ্ধাত্রী বলো। আমাকে ঘরের সামনে পূজা হাটে জগদ্ধাত্রী পূজা। ডোডো নম ঠাকুর কোথায় বসছিল? কোনখানে বসছিল? ওখানটা না আরো সামনে? সব খালি, সব খালি হয়ে গেছে। কি যাবেন? দাদার সঙ্গে দেখা হলো তো, চলো এবার। দাদা কি খাচ্ছে? টাটা, দাদা দাদাকে টাটা করে দাও। ঠিস ঠিস মেরে দেয় খালি।
This this.
চলো ডোডো, চলো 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 ব্যাক।
যেহেতু সোনার আধারের কাজ করতে গেছিলাম বাবার বাড়ির ওখানেই, তাই ওর আধারের কাজ সেরে একটু বাবার বাড়ির ওখানে চলে গেছিলাম। ওখানে একটু চাটা খেয়ে আড্ডা মেরে সন্ধে নাগাদ আবার চলে এসেছিলাম বাড়িতে। এখন রান্নাবান্না করব, সোনার এখন আবদার হয়েছে ওর সঙ্গে এখন খেলতে হবে। ওর পাপা বাড়িতে নেই, চলে গেছে ক্লাবে আড্ডা দিতে, তাই এখন আমাকেই ধরেছে। চলো আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।